ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। চারটা জিনিসের শপথ করেছেন আমার আল্লাহ। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম। আল্লাহ মানুষের অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। এই সৌন্দর্য যারা ধরে রাখতে পারবা না, তোমরা চূড়ান্ত জাহান্নামের তলদেশে যাইবা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা পরিশুদ্ধ ঈমান নিয়ে চলবে, যারা পরিশুদ্ধ আমল নিয়ে চলবে, এরা ফালাহুম আজরুন গায়রু মামনুন, এরা ধ্বংস হবে না। যেখানে ইমানের বয়ান সেখানে আমল। আমল লাগবে না, লাগবে না। আমল সে জিন্দগি বনতি হে, জান্নাত ভি জাহান্নাম ভি। আমল সে জিন্দগি বনতি হে, জান্নাত ভি জাহান্নাম ভি। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। আল্লাহর বান্দা ইবাদত করে, ইবাদত ইবাদত, আমল আর আমল। মসজিদে যায়, মনটা স্থির, আমার মাওলা ছাড়া আমার আপন কেউ নাই। মসজিদের দরজা দিয়া বের হয় তো মন খারাপ হয়ে যায়, কারণ মসজিদের ভেতরের পরিবেশ আর বাইরের পরিবেশ এক না, ঠিক না? বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আসেনি? এরপর কেউ করে? টাকা না থাকলে দাঁড় কইরা করে। আমি হুজুরে যদি বাধা দেই, ধোঁয়াটা আমার দিকে মারে, আর বলে আমার বাবার টাকা দিয়ে খাই, তোমার বাবার কি? বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরও করে। মসজিদে লেখা আছে নাকি ধূমপান নিষেধ? কেউ করেনি। বাসে লেখার পরেও করে, মসজিদে লেখা নাই তারপরও কেউ করে না। কারণটা কি? একমাত্র কারণ পরিবেশ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সোহবতে সলে তোরা সলে গুনা, সোহবতে তলে তোরা তলে গুনা। মোনাজাতটা দিয়েই ফালামু, হাত দুইটা যদি উঠাইয়েই ফালাই, চিল্লাইলো আর এক বছরের আগে মোলাকাত হবে না, হাত নিচেও নামবে না।
এত কষ্ট করে আসছি, এত কষ্ট করে কথা বলি, পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কোনো কাজ আর একটাও নেই। আপনারা ঘুমাবেন আর আমাদের বারো মাস এত কষ্ট, আপনারা টাইম মতো খানা খান, ঘুমান, আমাদের টাইম নাই, খানা নাই, ঘুম নাই, কষ্ট। এত কষ্ট করে করে আপনাদের পায়ে ধরে ধরে প্রতিদিন দুই তিন ঘন্টা করে চিল্লাইতেছি। জহুরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে পারে না মানুষ ধইরা নিয়ে বসায়, কয় ফজরের পরে একটু বলেন, বয়ান লাগবে না, একটু দোয়া করলেই হবে। আমি যদি উত্তরবঙ্গ আপনাদের এই সমস্ত অঞ্চলের প্রোগ্রাম নেই, আমি বারো মাস এই এলাকায় থাকতে পারি। কত মানুষ কষ্ট করে যায়, দেওয়ার মতো কোনো লাইন পাই না। এরে আল্লাহর বান্দারা, বারো মাস কিসের বৃষ্টি আর রৌদ্র, কিসের তুফান, এত কষ্ট করি বাবা, একবারও তো কাউকে একটা গালি দেই না, দুই একটা কথা একটু গরম মেজাজে বের হইয়া গেল নাকি, এজন্য বারবার ক্ষমা চাই, দয়া করে মাফ করে দেন। আবার মোনাজাতে আল্লাহর দরবারেও ক্ষমা চাই, আল্লাহ মাফ করে দেন। মনে হয় যেন এত বিনয়ী হইয়া ছোট হইয়া কথা বলি, মনে হয় যেন আপনাদের টাকার কেনা গোলাম আমি। ও ভাইজানেরা, এত কষ্ট করিয়াও দেখি ফলাফল জিরোর কোঠায়। বয়ান কইরা গাড়িতে উঠার আগেই দেখি আল্লাহর বান্দারা মোনাজাতের পরে বিড়ি নিয়া দৌড়ায়। এখানে এত হাজারো লাখ মানুষ, কিন্তু দুঃখ, অনেক আল্লাহর বান্দারা আছেন, ফজর ভরে নাই, জহুর ভরে নাই, আসর ভরে নাই, মাগরিব ভরে নাই, এশাও ভরে নাই। পরে নাই তো পরে নাই, আবার চাপাবাজি করে, কয় ইমান তাজা, এমনিই তো চোরের চুরি আরো সিনা চুরি। এরে যুবক, এই যে এতক্ষণ তোমাদের সামনে চিল্লাইয়া বয়ান করলাম, একবারও বলি নাই আমি পাঁচকল্লি টুপি পরেছি, তোমরা পরো না হয় গুনাহ হবে, একবারও বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলীগে না গেলে জাহান্নামে যাইবা। আমি আহলে হক পীর মাশায়েখদের সন্তান, একবারও বলি নাই পীরের কাছে না গেলে তোমরা জাহান্নামে যাবে। শুধু এতটুকু না, যারা তোমরা স্কুল কলেজে পড়ো রে যুবকেরা, একবারও বলি নাই স্কুল কলেজ ছেড়ে দিয়া সবাই মাদ্রাসায় আসো, একবারও বলি নাই। তো বলি কি? বলি দুইটা কথা, জীবনে যতদিন বাঁচবারে বাবা গোলামি করবা আমার আল্লাহর আদর্শ মানবা মদিনাওয়ালা নবী। আল্লাহর গোলামি চলবে নবীর তরিকায়। ও যুবক, স্কুলে পড়ো কোনো বাধা নাই, কলেজে পড়ো কোনো বাধা নাই, চাকরি করো ব্যবসা করো কোনো বাধা নাই, আল্লাহর গোলামি করবা, নবীর আদর্শের জিন্দেগিটা পরিচালনা করবা। আমরা হুজুরেরা যত চিল্লাই আমগো পুঁজি হলো কোরআন। এই কোরআন এমন একটা কিতাব, দেড় হাজার বছর হয়ে গেল, কোনো ভুল আছে নাকি? কেউ চেষ্টা অপচেষ্টা করেছিল কিন্তু একটা ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আজও যদি পীরগঞ্জের কোনো জ্ঞানী দাঁড়ায় কও হাফিজ ভাই কোরআনের মধ্যে একটা ভুল পাওয়া গেছে, যদি দলিল দিয়া বুঝায় দাও আমি এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ রোজা বাদ, প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় নামবো। তুমি কেন রে বাবা? এই জমিনে আজও পর্যন্ত কেউ পারে নাই, কেয়ামত পর্যন্ত কেউ পারবে না। অতএব ওই কোরআন আমি তোমাদের থেকে আবার জবাব চাই, বলো কোরআন সত্য নাকি মিথ্যা? কত পার্সেন্ট সত্য? কোন ভুল? এই কোরআনে জান্নাতের বয়ান আসেনি, জাহান্নামের বয়ান আসেনি? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাও বলেছেন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতে যাবে, গুনাহগারেরা জাহান্নামের পথিক হয়ে যাবে। তবে নিশ্চিত জান্নাতিও বলা যাবে না, কারণ ভয় না জানি অহংকারী হইয়া জান্নাতের দরজা থেকে ছিটকে পড়ে যায়। আবার জাহান্নামী রাস্তার লোকটাকেও জাহান্নামী ডাইরেক্ট বলা যাবে না, কারণ ভয়, আল্লাহর মোহব্বতের আশাও আছে, তওবা করিয়া বান্দা জান্নাতি হইতে পারে। এরে আল্লাহর বান্দারা, আল্লাহ বলেন নেক আমল করো। তবে আমার আজকের আয়াতের বয়ানটা তাদের জন্য যারা রবের সাথে মোলাকাতের আশা করে, যাদের মধ্যে রবের মোলাকাতের আশা নাই, অন্তত আজকের বয়ানটা তাদের জন্য না। আমি আপনাদের থেকে জানতে চাই, রবের সাথে মোলাকাতের আশা আসেনি? যদি আশা থাকে, আল্লাহ বলেন তাদের জন্য দুইটা কর্মসূচি। এক নাম্বার, নেক আমল করবা, সাবধান, শিরিকের গুনাহ করবা না। শিরিক বুঝেননি? আল্লাহ কয়জন? জোরে বলেন। এক আল্লাহ। আল্লাহর মতো আরো কেউ আছে? আল্লাহর মতো আরো কেউ আছে মনে করার নাম শিরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। এককভাবে আল্লাহ যা পাবেন ওইটা আর একজনকে দেওয়ার নাম শিরক। যারা শিরিক করে তাদের নাম মুশরিক। আল্লাহ বলেন মুশরিকদের জন্য জান্নাত হারাম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ভাইরা আমার, শিরিকের যারা গুনাহ করবে তাদের ক্ষমা নাই। অন্য আয়াতে আল্লাহ বলেন, আমি জান্নাত হারাম করে দিব। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। কিয়ামতের দিন শিরিক যুক্ত আমল আল্লাহ ওজন দিবেন না, পাল্লায় উঠাবেন না। ও আল্লাহ, আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান দান করেন। নেক আমল কররে গোলাম, আল্লাহর সাথে মোলাকাতের আশা যদি থাকে, কয় আশা থাকবে কেমনে? আল্লাহরে তো চিনি না। চিনলে না আশা, একজনের চিনলে না মোহাব্বত, চিনি না তাকে মোহাব্বত কি? যে আমারে চিনে না সে আমারে ধাক্কা দিয়ে ফালায়, কয় সরেন জাগা দেন। আর যে আমাকে চিনে সে কখনো আমাকে ধাক্কা দিবে না। কারণ মোহাব্বত আর ভালোবাসা, আল্লাহর মোলাকাতের চিন্তা আসবে তখন আমার মাওলার পরিচয়টা পাইব যখন। আমরা আমার মাওলারে এখনো চিনি না, যদি চিনতাম তো এত বয়ানের পরে আমরা মাওলার সাথে গাদ্দারি করতে পারতাম না। ফজরের আজান হয় মসজিদ খালি, ও বান্দা জোহরের আজান হয় মসজিদে মুসল্লি নাই। আল্লাহরে যদি চিনতাম আল্লাহর গোলামির জন্য পাগল হয়ে যাইতাম। আল্লাহকে চিনি না কেন? কয় নিজেরই চিনি না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যে নিজেকে চিনে সে আল্লাহকেও চিনে। আল্লাহ কয় ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। নিজের নিয়ে গবেষণা করো, আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। আল্লাহ আমারে কেমনে বানাইলেন? ও গোলাম, এই জমিন থেকে পাঁচশো বছরের দূর হলো প্রথম আসমান, এর উপরে আবার খালি জায়গা, পাঁচশো বছরের দূর, এরপরে দ্বিতীয় আসমান। জানা থাকলে বলেন আসমান আছে কয়টা? সাতটা আসমান, সাতটা মহাশূন্য, সাতটা জমিন। আল্লাহ পাক বলেন এগুলো বানাইতে আমার সময় লাগলো ফি সিত্তাতি আইয়াম, মাত্র ছয় দিন। আর তোর মতো বান্দাটারে নাপাক পানির থেকে মায়ের গর্ভে আমি আল্লাহ বানাইতে সময় লাগাইলাম ছয় মাসের মতো। এত বিশাল আসমান, এত বিশাল জমিন, এত বিশাল এই যে প্যান্ডেল বানাইছে, কি পরিমাণ খুঁটি লাগাইছে, পারে না আরো দুই সাইডটা বাড়ায় দেয়। আর আল্লাহ এত বিশাল সাতটা আসমান টানায় রাখছেন, একটা খুঁটি আছে?
একটা খুঁটি পর্যন্ত নাই, রশির টানাও নাই। আল্লাহ বলেন এগুলো বানাইতে আমার সময় লেগেছে ছয় দিন, আর তোমার মতো বান্দা বান্দি বানাইতে সময় আমি আল্লাহ ছয় মাসের মতো লাগাইলাম। কারণটা কি? আমি আল্লাহ তোমারে বড় আদর করে বানাইছি। মোহব্বতের জিনিসটা বানাইতে বড় সময়ের দরকার। আমি আল্লাহ তোরে বড় মায়া করে বানাইছি। এরে গোলাম, আমি তোমার মায়ের গর্ভে তোমাকে এত সুন্দর করে বানাইলাম। আমি আল্লাহ তাআলা ওই পানিটারে জমাট রক্ত বানাইলাম, আবার গোশত, এর উপরে হাড্ডি, এর উপরে গোশত দিলাম। ও বান্দা, এমন সুন্দর করে বানাইয়া প্যাকেটের মধ্যে ঢুকাইয়া আমি আল্লাহ মায়ের গর্ভে তোরে আসানের সাথে জীবিত রাখলাম, নাভির সাথে নাভির তার লাগাইয়া পেটের ক্ষুধা নিবারণ করে দিলাম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তোমার আমার এত সুন্দর করে বানাইছেন। রডের ফ্যাক্টরি থেকে সিমেন্ট বের হয় না, সিমেন্টের ফ্যাক্টরি থেকে রড আসে না, চাউলের ফ্যাক্টরি থেকে ডাউল আসে না, ডাউলের ফ্যাক্টরি থেকে চাল আসে না, আসেনি? এরপরও তাকায় দেখ, টাকা বানায় যে মেশিন, এটির ডাইস কয় ডাইস। দশ টাকার ডাইসে পাঁচ টাকা হবে, দশ টাকার ডাইস থেকে দশ টাকা হাজার হাজার কপি। একটু চিন্তা করো, আমার রব কেমন। এক হাজার টাকার ডাইস থেকে পাঁচশো টাকা বের হয় না, পাঁচশো টাকার ডাইস থেকে এক হাজার বের হয় না। আবার একই ডাইস থেকে যা বের হয় সব একরকম একরকম, পাঁচ টাকা একরকম, পাঁচশো টাকা একরকম। আর আমার মাওলা কেমন দয়ার মালিক, তাকাইয়া দেখ, মারে আমার মাওলা একটা ফ্যাক্টরি বানাইছে আমার আম্মা জানে রে। আমার আম্মারে ফ্যাক্টরি বানাইয়া পাঁচটা সন্তান দান করেছেন। নজর কইরা দেখ, একজনার চেহারার সাথে কারো চেহারার মিল নাই।
কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের, ওরে ভাই পাঁচ সন্তান, একই ফ্যাক্টরির সন্তান, এর মধ্যে দুইটা বোন, দুইটা ছেলে, তিনটা মেয়ে, তিনটা মেয়ে, দুইটা ছেলে, ঠিক নেই? এরপরও তাকায় দেখ, ওই আদম নবী থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত কোটি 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 সহস্র কোটি মানুষ আসছে, আসবে। নজর করিয়া দেখো, একই ডাইসের বান্দা একই মিস্ত্রি বানাইতেছে। নজর কইরা দেখো বাবা, কোটি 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 মানুষের একজনের চেহারার সাথে কোনো মিল নাই, কণ্ঠের সাথে মিল নাই। ও বাবা, নজর করে দেখো, একটু না একটু ব্যবধান হইয়াই যায়। চোখের পাওয়ারের সাথে মিল নাই, আঙ্গুলের টিপের সাথে কারো টিপের মিল নাই। মাওলার চিনো না? এরে বান্দা, মায়ের গর্ভে কেমনে আল্লাহ বানাইছেন? মাইকে কথা বলি, বিদ্যুতের বাতি জ্বলে, বিল দেওয়া লাগবে। বিদ্যুৎ চলে গেলে জেনারেটর দিয়ে তেল লাগায়া এরপরে চালাও, বিল লাগবে, তেলের টাকা লাগবে। জিব্বা নামের মেশিনটা লড়ায়া লড়ায়া কত হাজার হাজার কোটি কথা সাপ্লাই দিয়েছো। বলো বাবা, এই মেশিন কে বানাইলো? এই মেশিনের তৈল পেট্রোল অকটেন কে দেয়? গাড়ি চালাও, তেল বন্ধ হয়ে গেলে গাড়িও বন্ধ, তেল ঢুকাও আবার গাড়ি চালাও। এরে বান্দা, তোমার জিব্বা নামের মেশিন এত হাজার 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 কথা বললা, একটা সেকেন্ডের জন্য তোমার জিব্বা বন্ধ হয় নাই, ব্যথাও করে না। গাল ব্যথা করে, কপাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, গলা ব্যথা করে, জিব্বা কখনো ব্যথা করে না। এরে আল্লাহর বান্দা, মাওলাকে এখনো চিনো? আমার মাওলা কেমন দয়ার মালিক। তুমি অন্যায় কইরা মা বাবার সামনে পার পাও না, একবার দুইবার অপরাধ করলে মা বাবা তোমারে তাড়ায়া দেয়, ভাই বোনেরা তোমারে ঘৃণার নজরে দেখে। আমার মাওলা কয়, রে গোলাম, আমি তোরে এত আদর করে বানাইছি, এত অন্যায় করলি, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল খাইলি, গাছের ফল খাইলি, নদীর মাছ খাইয়া ও নেমো খারাম একবারও আলহামদুলিল্লাহ বলো নাই। আলেম ওলামারা পাও দইরা দইরা নামাজের দাওয়াত দেয়, এক বেলার নামাজও পড়ো না। ও যুবকেরা, ও বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই। যুবকেরা সাক্ষী দাও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া নামাজ পাঁচ ওয়াক্ত পড়নেওয়ালা আছে না নাই? আল্লাহ বিবেক দিছে, তোমার বিবেকটাকে প্রশ্ন করো, তোমরা কেন পারো না রে বাবা?
রাস্তায় গাড়ি চালায় কত যুবক, গাড়ি বন্ধ করে নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না, তুমি কেন পারো না রে বাবা? RAB, army, police, B D R, doctor, professor, পাঁচ ওয়াক্ত নামাজি অভাব নাই, তুমি কেন পারো না রে যুবক? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কত, আপনাদের মতো কত বোন আছে স্কুল কলেজে পড়ে যুবতী, মোবাইলে অযথা সময় কাটায় না, চরিত্র নষ্ট করে না, পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার দোয়া নিয়ে চলে, কেন আপনারা পারবেন না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? এরে আম্মা জানেরা, আল্লাহ আপনাদের এত সম্মান দান করেছেন, নেক আমল করেন, এত সম্মান কিয়ামত পর্যন্ত আল্লাহ ছাড়া আর নতুন করে কেউ সম্মান আপনাদের বাড়াতে পারবে না। যদি কোনো চালাকেরা চালাকি কইরা কয় আমরা আলাদা নারীর মর্যাদা বাড়াবো, জীবনে নারীর সম্মান হবে না, হবে নারীরা অপমান। এরে আম্মা জানেরা, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। ও মা, আজকে স্টেজে অনেকগুলো ছাত্রর মাথায় পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ। সেদিন এক জায়গায় একটা ছেলের মাথায় পাগড়ি দিলাম, মাত্র আট বছর বয়স, ছয় মাসে কোরআন মুখস্থ করেছে। আর আমার মুসলমান যুবক কোরআন শরীফের সাথে সম্পর্ক নাই, কয়জনার ঘরে কোরআন তেলাওয়াত হয়? এরে আম্মা জান, কত মানুষ বিয়ার পরে কান্নাকাটি করে, তদবির নেয়, সন্তান হয় না। আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন, আপনাদের বলবো একটু চেষ্টা করেন, সন্তানটারে আদর্শ মানুষ বানাবেন, ডাক্তার বানাবেন, আলহামদুলিল্লাহ বাধা নাই। তবে দাবি হলো কোরআন পড়নেওয়ালা আদর্শ ডাক্তার বানায়া যাবেন, সন্তানটারে ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, তবে বেয়াদব বানাবেন না, কোরআন পড়নেওয়ালা আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন। একটা সন্তানকে প্রফেসর বানাবেন, কোরআন পড়নেওয়ালা আদর্শ প্রফেসর বানায়া যাবেন। এরে আম্মা জান, আপনার মতো কত নারী এই এলাকায় অভাব নাই, রাতের বেলা ঘুমায় না, তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, স্বামীর জন্য দোয়া করে, মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। এরে আম্মা জান, এই দুনিয়ায় যত সন্তান ভালো হয়েছে সব হলো মায়ের অবদানের কারণে। এরে আম্মা জান, আপনার অবদানে সন্তান ভালো হয়। আপনার চরিত্র ভালো হলে সন্তান ভালো হবে। আপনার যদি আখলাক, আপনার আদর্শ খারাপ হয়, সন্তান ওই জায়গায় ভালো হওয়ার আশা করা যায় না। এরে নবীর উম্মতের দল, এই যে ছাত্ররা পাগড়ি নিল, এদের মা বাবার কপাল কতই না ধন্য, এর মা বাবারা কত খুশি। ও এলাকার যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, একটা সন্তানকে কোরআনওয়ালা ডাক্তার বানায় যাবেন, ওই সন্তান ডাক্তারিও করবে, কোরআন পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে। একটা সন্তানের কোরআন পড়নেওয়ালা এসপিডিসি বানায় যাবেন, কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে। ও আল্লাহর বান্দারা, ওসি সাহেবের ব্যবহার ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর ব্যবহার ভালো। এই ভালো তাদের ব্যক্তিগত কোনো বাহাদুরি না, এই ভালোর পেছনে আছে মায়ের অবদান। ওই মায়ের অবদান ভুলার মতো কোনো কায়দা নাই। এর যুবক।